আল্লাহ নবী সেই সময় একটু আগিয়ে গেলেন, আগিয়ে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া মালাকুল মাউত। কোনো জবাব নাই, কোনো উত্তর নাই, কোনো রেসপন্স নাই, কোনো আওয়াজ নাই। আল্লাহ নবীর একটু মনটা খারাপ হয়ে গেল, আল্লাহ নবীর একটু মনটা খারাপ হয়ে গেল, কেন কোনো উত্তর এলো না, জবাব এলো না। নবীর মনটা খারাপ হয়ে যাবে, এটা আল্লাহ কখনো মেনে নিতে তোরে বলো পারে না। আল্লাহ নবী একটু মনটা খারাপ হয়ে গেছে, কোনো উত্তর নাই, কোনো জবাব নাই, কোনো রেসপন্স নাই। এটা আমার আল্লাহ মেনে নিতে পারলেন না। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আওয়াজ দিলেন, হে আজরাইল, হে মালাকুল মাউত, তোমাকে যিনি সালাম দিচ্ছেন উনি আর অন্য কেউ নয়, উনি হলেন দো জাহানের বাদশাহ, উনি হলেন আখিরি জামানার নবী, উনি হলেন পয়গম্বর, উনি হলেন আমার দোস্ত, উনি হলেন আমার বন্ধু হাবিবুল্লাহ হযরত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে সালাম দিচ্ছেন। হে আজরাইল, এখনই সালামের জবাব দাও, যা কাজ আছে সব বন্ধ করে দাও, আমার হাবিবের সালামের জবাব দাও, এবং আমার হাবিব তোমাকে যা জিজ্ঞাসা করে সব একটা একটা করে উত্তর দাও। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই আওয়াজ দিয়েছেন, হযরত আজরাইল ফেরেশতা চমকে গেলেন। মালিকের আওয়াজ, রবের আওয়াজ, স্রষ্টার আওয়াজ। হযরত আজরাইল ফেরেশতা চুপ করে গেলেন। হযরত আজরাইল আর সহ্য করতে পারলেন না, নিজের আসনটা ছেড়ে উঠে পড়লেন। আসন ছেড়ে উঠে গিয়ে আল্লাহ নবীর সামনে গেলেন, সামনে গিয়ে বললেন, ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। হুজুর, ও আল্লাহ নবী, বিয়াদবি নেবেন না হুজুর, ও আল্লাহ নবী বিয়াদবি নেবেন না হুজুর। হুজুর আমি বড় টেনশনে ছিলাম, ও আল্লাহ নবী আমি বড় চাপের মধ্যে ছিলাম, কেননা এই পৃথিবীর সমস্ত প্রাণীর রূহ বের করার দায়িত্ব আমার উপরে অর্পিত। ও আল্লাহ নবী বিয়াদবি নেবেন না। শুধু তাই নয়, কোথায় কোন জায়গায় কি অবস্থায় কি হালতে কি অবস্থাতে কার জান বের করতে হবে সমস্ত কিছু আমার উপরে দায়িত্ব দেওয়া আছে। এই জন্য আমার এত ব্যস্ততা, আমি এত ব্যস্ত থাকি হুজুর, আমার ব্যস্ততায় আমি উত্তর দিতে পারি না। ও আল্লাহ নবী, এখন আমার মালিকের হুকুম হয়েছে, দপ্তর আমি বন্ধ করে দিয়েছি, বলুন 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 বলুন, আপনি যা যা জানতে চাইবেন আমি আজরাইল আপনার পাশে সময় দিয়ে একটা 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 করে উত্তর দেব। আমি আজরাইল আপনাকে একটা একটা করে উত্তর দেব। হুজুর আপনি বলেন কি জানতে চাইছেন? আল্লাহু আকবার। আল্লাহ নবী বলে, আজরাইল তাহলে তুমি যখন উত্তর দেবে বলেছো আর আমার মালিক যখন সুযোগ করে দিয়েছে, তাহলে আমি তোমাদের কাছে কটা প্রশ্ন করি শোনো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বলে, এক নাম্বার হলো আজরাইল বলো তো দেখি, সারা পৃথিবীতে তুমি কোটি কোটি প্রাণীর রূহ বের করো, সারা পৃথিবীতে তুমি কোটি কোটি প্রাণীর আত্মা বের করো, সারা পৃথিবীতে তুমি কোটি কোটি প্রাণীর জান কবজ করো। আচ্ছা বলো তো, এই জান বের করার জন্য তাদের কাছে কি যাও না এখান থেকে কাজ মেটাও? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, এই পর্যন্ত আমি মোট তিনবার আসন ছেড়ে উঠেছিলাম। কবার? কথা বলে না, কবার? তিনবার। হুজুর তিনবার মোট আসন ছেড়ে উঠেছিলাম, আর আমি কখনো উঠি না। আল্লাহু আলাম, আমার মালিক জানেন ভবিষ্যতে কোনোদিন আসন ছাড়তে হবে কিনা সেটা আমি জানি না। তিনি যদি বলে আবার আসন ছাড়তে হবে, নালে এখনো পর্যন্ত মোট তিনবার আসন ছেড়ে উঠেছি। আল্লাহ আজরাইল বলো তাহলে সারা পৃথিবী তুমি কভার করো কি করে? বিশাল পৃথিবী, বিশাল পৃথিবী, দুনিয়ার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, অপর প্রান্ত থেকে আর এক প্রান্ত, বিশাল পৃথিবী। এই সারা পৃথিবী তুমি কভার করো কি করে? তোমার জন্য আল্লাহ কি গাড়ির ব্যবস্থা করেছে একটু বলো তো, কভার করো কি করে? নাম্বার 1। নাম্বার 2, হে আজরাইল বলো তো, বলো তো তুমি যে রুহ বের করো, আত্মা বের করো, জান বের করো, আচ্ছা এই রুহ বের করার জন্য কি তোমাকে এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে হয় না এখান থেকে কাজ মিটে যায়? বলো। আর যদি যেতে হয় তো কেমন করে যাও একটু বলো। কি কঠিন প্রশ্ন শুনতে পাচ্ছেন? বলো আজরাইল, বলো। আচ্ছা বলো তো, একই নামেতে তো অনেক ব্যক্তি আছে, নেই? এই নেই নেই? আপনাদের এখানেও যেমন আছে, আব্দুল সত্তার আছে, আব্দুল খালেক আছে, আব্দুল মালেক আছে, আব্দুল জব্বার আছে, আব্দুল করিম আছে। আপনি ইসলামপুরে চলে যাবেন, আব্দুল সত্তার, আব্দুল জব্বার, আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুল করিম, আব্দুল রহিম। আপনি বহরমপুরে চলে যাবেন, আব্দুল সত্তার, আব্দুল জব্বার, আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুল করিম, আব্দুল গনি, আব্দুল করিম।
আপনি হুগলিতে চলে যাবেন, একই নামের লোক পাবেন। মেদিনীপুরে চলে যাবেন, একই নামে লোক পাবেন। কুচবিহারে চলে যাবেন, একই নামে লোক পাবেন। দিনাজপুরে যাবেন, একই নামে লোক পাবেন। হায়দ্রাবাদে যাবেন, একই নামে লোক পাবেন। শুধু তাই নয়, পাশের দেশ বাংলাদেশে যাবেন, একই নামে লোক পাবেন। পাকিস্তানে যাবেন, একই নামে লোক পাবেন। আফগানিস্তানে যাবেন, একই নামে লোক পাবেন। এখন আপনাদের মুর্শিদাবাদের এই লোকটা না আফগানিস্তানের ওই লোকটা, তো বোঝো কি করে? তোমার কাছে কি এমন অ্যাপস দেওয়া আছে, কি লোকেশন দেওয়া আছে যে ওই লোকটাই? রং নাম্বারও তো হতে পারে। আরে কথা বলছেন না কেন? রং নাম্বার হতে পারে না? রং নাম্বার বোঝেন আপনারা? এই রং নাম্বার বোঝেন? হ্যাঁ বোঝে। কেমন? এই 10টা নাম্বারের ভেতরে যদি একটা নাম্বার গোলমাল হয়ে যায়, কি হলো চাচা? চাচা কি হলো? চাচা কি বলছে কি? বুড়ো লোকও বাথরুমে যায়। আসেন খেয়াল করেন ভাইরা আমার, বন্ধুরা আমার। আচ্ছা, একটা নাম্বার গোলমাল হলেই রং নাম্বার, ফোন অন্য জায়গায়। বলো তো কি এমন তোমার কাছে ম্যাপ দেওয়া আছে যে তুমি অ্যাকুরেট লোকটাকে খুঁজে বের করতে পারো? বলো। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আর কিছু? আচ্ছা বলো তো, তুমি যে তিনবার আসন ছেড়ে উঠেছিলে, কার কার বেলায় উঠেছিলে বলো তো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আর কিছু? আচ্ছা বলো তো, তোমার বয়সের কোনো হিসাব দিতে পারো বলো তো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আর কিছু? হে আজরাইল বলো, বলো তো তোমার ডানা কটা? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর ডানা আমার মোট চারটি। কটা? চারটি। তো চারটি ডানা, কিন্তু অসংখ্য পালক, অসংখ্য পালক, গণনা করা যায় না। শুধু তাই নয়, এই পালকের অগ্রভাগে একটা করে মস্তক, মাথা ঝুলছে। ব্যাপারটা কি? এটা কটা মাথা আছে বলো? প্রত্যেকটা পালকের অগ্রভাগে একটা করে মস্তক, একটা করে মাথা। শুধু তাই নয়, ওই মাথার সঙ্গে দুটো করে চোখ, একটা করে মুখ, দুটো করে হাত। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বলি, পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত প্রাণী জন্মগ্রহণ করবে এবং যত প্রাণী মৃত্যুবরণ করবে, সবকটাই মাথায় কিন্তু আমার অগ্রভাগে, ডানার অগ্রভাগে, পালকের অগ্রভাগে একটা একটা করে আল্লাহ দিয়ে দিয়েছে।
এত আস্তে সুবহানাল্লাহ বললেন, জোরে হবে না? তবে হুজুর একটা কথা শোনেন, যখন কোনো প্রাণী মারা যাবে, মৃত্যুবরণ করবে, অমনি আমার আল্লাহর কুদরতি ক্ষমতায় একটা মস্তক মাথা বিলুপ্ত হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আর যখন কোনো প্রাণী নতুন করে ফের জন্মগ্রহণ করবে, অমনি আমার আল্লাহর কুদরতি ক্ষমতায় একটা করে মস্তক মাথা নতুন করে উৎপন্ন হবে, তৈরি হয়ে যাবে। এইভাবে কত কোটি মাথা ফিনিশ হয়ে গেল, শেষ হয়ে গেল, বিলুপ্ত হয়ে গেল, আমি জানি না হুজুর। আর কত কোটি মাথা নতুন করে তৈরি হলো আমি জানি না, এই হিসাব আমার কাছে নাই হুজুর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বয়সের কোনো আমি হিসাব দিতে পারবো না, তবে এটা বলতে পারি হযরত ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টির 1500 বছর পর আর হযরতে জিবরাইল আলাইহিস সালামকে সৃষ্টির 500 বছর পর আমি আজরাইলকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? আজরাইল বলো, আর একটা কথা বলো, তুমি আসন ছেড়েছিলে বললে তিনবার, কার কার বেলায় বলো, আর কিভাবে রুটা বের করো, তোমার কাছে লোকেশন কেমন করে দেওয়া হয় এটা বলো। আজরাইল আর একটা বলো, তুমি দেখতে পাচ্ছি তোমার বিশাল মাথা, আর তোমার মাথার সঙ্গে লাগানো আছে চারটে মুখ। কটা মুখ? চারটে। সামনের দিকে একটা, পেছন দিকে একটা, ডান দিকে একটা, বাঁ দিকে একটা, চারটে মুখ আজরাইল ফেরেশতার। আমাদের মুখ কটা? আরে কথা বলেন না কেন, কটা? একটা। আজরাইল ফেরেশতার চারটে মুখ। এই চারটে মুখের রহস্য কি আমাকে একটু বলো। হুজুর বলবো? বলো। কষ্ট হচ্ছে আপনাদের? জোরে বলেন, কষ্ট হচ্ছে? একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। না, এই আওয়াজে বলা যাবে না, এই আওয়াজে বলা যাবে না, রাত হয়ে গেছে তো। জি, সন্ধে 8টার সময় যে টেম্পার থাকে, যে লোক থাকে, রাত 1টার সময় কি আর সেই টেম্পার থাকে, সেই লোক থাকে? হ্যাঁ হ্যাঁ, সেই টেম্পারও নাই আর সেই লোকও নাই। সন্ধে 8টার সময় যা লোক, যে একটু জোরে হবে না নারায়ে তাকবীর? এই তো একটু বাড়লো, সেই লোকগুলোই দিল না, গোটা কতক বাড়লো না? হ্যাঁ, দুটো বাড়লো, ওইদিকে বেড়েছে, এই জন্য আওয়াজটাও বেড়েছে। আপনারা আর একবার দেন তো নারায়ে তাকবীর। না, সবাই মিলে দেন, সবাই মিলে দিলে এর থেকে জোরে আওয়াজ হবে। কেন ডাকছি কাকে?
জোরে বলেন আল্লাহকে। আল্লাহু আকবার। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড় বললে কোনো অসুবিধা আছে বলো? জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ডাকবো আমরা একই নাম, আল্লাহু আল্লাহ। জোরে হবে না? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আওয়াজ দিয়ে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। জবানে দিলে একই নাম, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। জবানে দিলে একই নাম, আল্লাহু আল্লাহ। তাই তোমারি বান্দা যারা ডাকে তোমারি নাম, আল্লাহ আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তুমি কাদের গফার, তুমি জলিল জব্বার, তুমি অনন্ত ওয়াসিম, তুমি রহিম রহমান। তুমি কাদের গফার, তুমি জলিল জব্বার, তুমি অনন্ত ওয়াসিম, তুমি রহিম রহমান। তুমি কাদের গফার, তুমি জলিল জব্বার, তুমি অনন্ত ওয়াসিম, তুমি রহিম রহমান। তাই তোমারি বান্দা যারা ডাকে তোমারি নাম, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। ডাকবো আমরা একই নাম, আল্লাহু আল্লাহ। জবানে দিলে একই নাম, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, সেই আল্লাহকে একবার স্মরণ করার জন্য আমরা ডাকছি, একটু সবাই মিলে একবার দেন না নারায়ে তাকবীর। এই পিছন দিকে ছেলেগুলো একটু নড়েও না, ওই দেখো চেক জামা বসে আছে, একটু নড়েও না। হে গেঞ্জিওয়ালা ভাই, একটু নড়েও না। কি বিপদে পড়েছি আল্লাহ, যেন মনে হচ্ছে আমি কোনো আমার আব্বাকে ডাকছি। নওয়াজুবিল্লাহ মিন জালিক। আমি আমার বাপকেও ডাকি না, কোনো রাজনীতির নেতাকেও ডাকছি না, ডাকছি জমিন আসমানের মালিক। এখানে আওয়াজ না দিলে আমরা নিজের লসে রান করব। হতে পারে আল্লাহ যদি নারাজ হয়, ঘুম থেকে যদি সকালবেলা যখন তুলবেন, আল্লাহ ইচ্ছা করলে ঘুরিয়ে দিতে পারে ডান দিকে জিভ, বাঁ দিকে ঠোঁট, বান্দাকে বলতে পারে এবারে ওঠ। পারে কি পারে না? ছোট্ট একটা মিনি স্ট্রোক আল্লাহ দিতে পারে না? ছোট্ট একটা মিনি প্যারালাইসিস দিতে পারে না? পারে কি পারে না? তাহলে সে আল্লাহকে স্মরণ করার জন্য একবার দিচ্ছি। রাজনীতির নেতারা যখন স্লোগান দেয়, কি আওয়াজ, লড়তে হবে, লড়তে হবে, মরতে হবে, মরতে হবে, ভাই সকল তোমাদের পুকুরের পার বাঁধিয়ে দেওয়া হবে, গ্রামে তিনটে করে তিরপল দেওয়া হবে, বছরে তোমাদেরকে তিরপল দেওয়া হবে, ইন্দিরা আবাসনের ঘর দেওয়া হবে, পুকুরের পার বাঁধিয়ে দেওয়া হবে, তোমরা আমাদেরকে ভোটটা দেবে। মিছিলের আগে 17 বছরের ছেলে তিরিং তিরিং করে লাফাচ্ছে, হাতে বলছে ডান্ডাটা আমাকেই দে, হাতে লাঠি নিয়েছে 27 কিলো, গায়ের ওজন 17 কিলো, বলে দে ডান্ডা করে দেবো ঠান্ডা। উড়ি সর্বনাশ, ঠেলে দিলে উল্টে পড়ে যায়, নাম দিয়েছে হিম্মত আলী। কি বিপদে পড়েছি বলেন দেখিনি, যে কি অবস্থা। আর একটু আমরা আল্লাহকে ডাকছি, একটু বাব্বাটাই একই সঙ্গে, চাচা ভাইপো একই সঙ্গে, মামা ভাগনা একই সঙ্গে, সবাই মিলে সমস্বরে উচ্চ আওয়াজে মহাব্বতে আন্তরিকতার সহিত একবার আওয়াজ দেবো, আল্লাহকে ডাকবো, তাতে আমরা মুখ বন্ধ করে বসে আছি। হাই রে আমরা আল্লাহর বান্দা, একবার ভাবলে অবাক লাগে। নাই মনে রাখবেন, কে দিল আর কে দিল না। আমি মাহফুজুল্লাহ হোসাইনী, আমাকে লোকানো খুব সহজ, কিন্তু আমার আল্লাহকে লোকানো খুব কঠিন। কি আল্লাহ? আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নয়। আল্লাহ হাইয়ুল কাইয়ুম, তিনি চিরস্থায়ী চিরজীবী ছিলেন, আছেন, থাকবেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যিনার তন্দ্রা নাই, ঘুম নাই, আরাম নাই, বিশ্রাম নাই, সব বিষয়ে যিনি অবগত, সেই আল্লাহকে দেবো। একবার সবাই মিলে দেন, কেউ ফাঁকি মারবেন না। সবাই মিলে একবার আওয়াজ দেন, কেউ ফাঁকি মারবেন না। আল্লাহ নারাজ হলে কপালে খুব বিপদ এসে যাবে, কথা ঠিক কিনা? সবাই মিলে একবার দেন দেখি, নারায়ে তাকবীর। আর একবার দেন নারায়ে তাকবীর।
সেই কালো গেঞ্জি আর সাদা জামা, ওরা যদি একটু ভলিউম বাড়াতো তাহলে 100 স্পিডে উঠে যেত। সেই 100 স্পিডে না উঠে এই মাত্র 70 স্পিড, মানে 70-এ উঠেছে। আগে চলছিল 20-তে, এখন 70-এ। আর একবার দেবো, 100 যাবে ইনশাল্লাহ। এই ইনশাল্লাহ যাবে, আর একবার 100 যাবে ইনশাল্লাহ। হায় হায়, চাচা তো উঠে একদম পুরো সেই পিসাব করার মতো করে বসেছে। সে পালাবে নাকি? তো পিসাব করার মতো করে বসে পড়েছে চাচা, পিসাব করার মতো করে বসে পড়েছে। হ্যাঁ, ও পায়ে লাগছে। চেয়ারে চলে আসেন, চলে আসেন, চেয়ারে চলে আসেন। দেখেন সেই চাচা চলে এসছে, দেখেছেন? চাচা সে আগে চলে গেছিল কোথাও, আবার চলে এসেছে চাচা। ও চাচাও পিসাব করে। আমি ভাবলাম বুড়ো লোক মতে না, কি বিপদে পড়েছি আল্লাহ। আর এমনি তো শুনেছি নাকি কি বলে নওদাপাড়ার ছেলেরা, এরা নাকি সেই দিনের বেলা নাকি পানি খায় না, রাতের বেলা নাকি মতে না। তো আমি ভাবলাম তাহলে হবেই না। চাচাও বলছে পেশাব করতে গেছিলাম। যাক, অনেক রাত হয়ে গেছে, এটা চাচা ভাই একটু মজা করলাম, কথা বুঝতে পারছেন। আসেন, খেয়াল করেন বাবাজি আমার ভাইয়েরা, চলেন আমরা একটু 100 স্পিডে একবার তুলি, তারপর অজের লাইনে ফিরে যাই। একটু জোর করে দেন দেখি। না আর একবার দেন না। 90 উঠেছে, 70 থেকে 90। আর ওই দিকটা যদি একটু আওয়াজ বাড়াই, অন্ধকার জায়গা তো আমি লাইটও ঠিক মতো লাগাই না, বুঝতেও পারছি না কে দিচ্ছে আর কে মিস দিচ্ছে। ওই কালো গেঞ্জি আর লাল গেঞ্জি সাদা জামা যদি একটু বাড়িয়ে দেয় তাহলে ইনশাল্লাহ 100 উঠে যায়। আর একবার দেন না দেখি না।